আমার যত বড়ই কঠিন এবাদত হোক না কেন এ লোকটার বই সত্তর বছর একদিনও নামাজ পড়েনি আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে আমি আজ থেকে নামাজ ধরবো আল্লাহ তুমি আমাকে মাফ করো এই কথাটা বলেই মারা গেছে ইনশাল্লাহ জান্নাত পাবে বলেন কেন দেখি নামাজ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত এই ছেলে তোমার বাপ তোমার বড় ভাইকে জমি দিয়েছে তোমাকে দেয়নি এবার বলো তোমার বাপের কি হবে আর জান্নাত হবে না বাংলাদেশের নোংরা নীতি প্রায় পরিবারে তোমার বাপের শতক জমি তুমি আর তোমার দুইটা বোন বা তুমি আর তোমার একটা বোন বলতো তোমার বাপ মরার পরে ষাট শতক নিবে তুমি আর তিরিশ শতক নিবে তোমার বোন তো এই তিরিশ শতকে তোমার কাছে একদিন থাকার অনুমতি আছে তো বছর বছর আছে কেন বুঝাতে পারলাম না কথা মনে হয় আগামীকাল সন্ধ্যা হতে হতে বনের ভাগ দিতে হবে তারপরে কোনো কথা আছে গাজীপুর শহরে বাপের জমি আছে তাতে কি হবে প্রয়োজনে ভিক্ষা করে খাবো বনের জমি খাবো না আপনি বুঝতে পারছেন না আপনাকে আমি একটা বাক্য বোঝাতে পারিনি আল্লাহ রসুল বলেছেন এই নামা রেশতো এয়াত লবল না আজকাম এত মানুষের মরণ যেভাবে মানুষকে খুঁজে মানুষের রুজি মানুষকে সেভাবে খুঁজে মানুষের মরণ যেভাবে মানুষকে খুঁজে মানুষের রুজি মানুষকে সেভাবে খুঁজে মরণ ধরে ধরেনি হাজার বছর থেকে পড়ে আছে এইটা কি ঘটেছে মরেনি এমন কোন মানুষ কি আছে মরণ যেমন মানুষকে খুঁজে মানুষের রুচি তেমন মানুষকে খুঁজে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার রুচি যা লিখা হয়েছে যেদিন আপনি মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেই দিন রুচি আমার পেটে লিখা হয়েছে এই ছেলে শোনো তোমার বাপ ছয় মাস হলো কিছু খায় না শুধু ফলের রস খায় কিছুই খায় না বলো বেঁচে আছে কেন রুজি শেষ হয়ে গেছে হায়াত বাকি আছে এই জন্য বেঁচে আছে কিছুই যদি না খায় তবু বেঁচে থাকবে এবার শোনো এই ছেলে তোমার বাপ খালি বেশি বেশি খেতে চাচ্ছে তোমার মা এখনই দিয়ে আসলো আবার বলছে আমাকে ক্ষুদা লেগেছে খেতে যাও তো এটা কেন বলো তোমার বাপের হায়াত শেষ হয়ে গেছে রুজি বাকি আছে একটা চাউল বাকি রেখে মারা যাবে না আমি বুঝাতে পারছি না একটা চাউল বাকি রেখে মারা যাবে না যে চাউল নির্ধারণ হয়েছে পৃথিবী সৃষ্টির কতদিন পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে করা মায়ের পেটে যেদিন তিন চল্লিশ চার মাস সেদিন আবার লিখা হয়েছে শুনুন আগামীকাল সন্ধ্যা হতে হতে বোনের ভাগ দিবেন তাহার পড়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না আগামীকাল সন্ধ্যা হতে হতো শ্বশুর কে মোটর সাইকেল ফেরত দিও কাপুরুষের পরিচয় দিও না লজ্জা করিও লজ্জা থাকা উচিত লজ্জা করিও বক্তব্যের সাথে করো করোনা